নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে একটি ভিডিওটি দেখুন আর সুন্দর করে একটি কমেন্ট করুন, করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যান। আর আমি তো আপনাদের কমেন্ট দেখে আপনাদের বাড়ি চলে যাবই, পুরো ফুল ভিডিও ওয়াচ করে দিয়ে আসবো। এই যে দেখুন ভাত চাপিয়ে দিয়েছি, ভাত অর্ধেক হতে আসছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে এখন ফোড়ন দিয়েছি, জলটা গরম হবে তারপরে এর মধ্যে দেবো, ঠিক আছে। আর আজকে কি রান্না হবে চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রান্না হবে হচ্ছে, এটা হচ্ছে আলু কাটা আছে, আর দাঁড়ান এখানে দেখছি পেঁয়াজ কাটা আছে, আর কি করা আছে চলুন দেখি তো এর মধ্যে কি আছে। আমি সবই জানি, কারণ কাজগুলো তো আমি আর আমার মা মিলেই করেছি। এই যে আমার মা তরকারিগুলো এখন আপাতত কেটে দেয়। তরকারিগুলো রাত্রিবেলা আমার মাই কেটে দেয়, কারণ মা কেটে দেয় এই কারণে। এই যে ম্যাডাম আসছে এখন ব্রাশ করতে, ঠিক আছে। আর তরকারিগুলো কেটে দেয় এই কারণে যে আমার মা একা একা খাচ্ছিল তো কোনো রকম তরকারি করছিল না, সেদ্ধপক্ষ খাচ্ছিল, দিয়ে মার শরীরটা খারাপ করছিল। তাই জন্যই মাকে বলা হয়েছে যে তুমি তরকারি কেটে দিও রাত্রিবেলায় আমার কাছেই, আমি আমার এখান থেকে তরকারি নিয়ে খেও। কারণ আমার তরকারি কাটা ওনার পছন্দ হতো না, ঠিক আছে। এখন রান্না করি তাও মাকে জিজ্ঞাসা করি, মা এটা কি করব ওটা কি করব, তাহলে ওনার পছন্দ মতো খাবারটা হবে, তাহলে খাবে উনি, ঠিক আছে। তো চলো এটা দিয়ে দিই এর মধ্যে, পরে আসছি। 210 কিসের?
ওই 60 টাকার জন্য তুমি দিয়েছিল এনে।
60 টাকা কি নিয়ে আসছো?
60 টাকা জল এনেছিলাম, জলের টাকা তো আমি দিয়ে দিয়েছিলাম।
না, জলের টাকা না, 60 টাকা দিয়ে মোট 210 টাকা।
আচ্ছা ঠিক আছে, 210 টাকা।
হুম।
প্রথম টাকা বলবো না,
এখানে বস চেয়ারে।
ওখানে বস বস, একটা একটা করে বলবে, একটা একটা করে প্লাস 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 দিবি। আর নাহলে আমাকে পাঠিয়ে দে, হোয়াটসঅ্যাপ কর, আমাকে পাঠিয়ে দে। 45 বললে 45 পাঠিয়ে দে, 40 বললে 40 পাঠিয়ে দে।
কি মাছ আছে রে?
নিয়ে আসো বাবার জন্য।
যাই দাঁড়াও।
এই এখন তোল তো, এখন তোল তো।
যে ভাত মাখছি। দেখো তো বন্ধুরা, ওই চশমাটা অর্ডার করেছিল, কেমন লাগছে পরে ওকে তোমরা প্লিজ একটু কমেন্টে বলো।
তোমার কেমন লাগছে?
জিন্সের প্যান্টের সাথেও পরবে, আমার ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু জানিও।
মানে ওই প্যান্ট জামার সাথে ভালো লাগবে, জামার সাথে ভালো লাগবে।
হ্যাঁ, ওই জিন্সের প্যান্টের সাথে পরবি, টপ আর জিন্সের প্যান্টের সাথে।
আমার তো মনে হচ্ছে ভালোই লাগছে, আমার তো মনে হচ্ছে ভালোই লাগবে।
কবে পরবি জিন্সের প্যান্ট?
হ্যাঁ, ওই নেমন্তন্ন বাড়ি পেলে পরবো, কাল 11 তারিখে পরবো।
কবে? ও আচ্ছা আচ্ছা, ওই যে শ্রাদ্ধ বাড়ি খেতে যাবি জিন্সের প্যান্ট পরে, তাই তো?
জিন্সের প্যান্ট পরি না তো, ব্যাগি প্যান্টগুলো, ওগুলো ব্যাগি, জিন্স না।
ও আচ্ছা, ও আচ্ছা,
এখন তো জিন্স প্যান্টগুলো কেউ পরে না, ওই প্যান্টগুলোই পরে।
ও আচ্ছা আচ্ছা, একটু মাছটা ধুয়ে দে না।
ও মা, আমি এখন পড়তে বসছি।
যা তাহলে চলে যা,
মা, আমি কাজ করছি তোমার। ও মা, একটু বাবাটা কিন্তু ভালো করে পড়বা, তুমি জানো তো মানে একটু মুড়ি দিতে হয়।
কাজের কথা বলে। ঠিক আছে, না একটু মুড়ি দিতে হয়। কড়াইয়ে তেল চাপিয়েছি, মাছ ভাজবো। ডাল মাছ ভাজা এঁচোড়ের তরকারি দেখতেই পেলে। মাছটা ধুয়েছি, এবার একটু নুন হলুদ মাখানোই ছিল, একটু চটকে নিলাম। ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সেই জন্য এখন মাছটা ভেজে নেব। আর এখানে আছে ডিম, নুন হলুদ পেঁয়াজ দিয়েছে আমার মেয়ে একটু, এই দেখো পেঁয়াজ, আর মুড়ি দিয়ে এটাকে ভালো করে চটকে মাখবো, মেখে ভাজবো। একটু লঙ্কা, মা লঙ্কা আনতে ভুলে গেছে, বাজার থেকে লঙ্কা আনতে ভুলে গেছে মা।
লঙ্কাটার খুব দরকার ছিল, লঙ্কাটাই ভুলে গেছিলাম। চলো মাছ কটা ভেজে নিই, পরে আসবো। মুড়ি দিয়ে মাখলাম, মুড়ি দিয়ে, তাহলে ফাটবে না জানো তো। ছিল কালকে কালো একদম অন্যপাড়া থেকে।
আবার বলাও যায়।
এখন বেশি করবি না, তোর অসুবিধা কোথায় হচ্ছে?
ফেলছে লোকে তো বললেও কুকুরে ফেলেছে, কুকুরে ছিঁড়েছে, কুকুরে সারা রাস্তা করে।
যখন বলবে তখন দেখা যাবে। আমাকে বলতে আছে
মিড ডে মিল স্টার্ট হয়ে গেছে বেবিরা, যাও মিড ডে মিল খেয়ে নাও। যা হালুয়া যা। আচ্ছা হাতে করে দিচ্ছ কেন?
আজকে হাতে না দিয়ে উপায় নেই আমার। কই আসবি? আর তুই এটা দেবে? এই খা, এই খা, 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 খা। কালো ওইদিকে যাচ্ছে লালু আছে কিনা ওখান থেকে আমার হাতাটা হাতাটা এনে দে ঢুকে।
আমি আবার ভয় পেয়ে।
আমার মা, এই সর সর, এই মানি প্ল্যান্ট গাছ এনে দিয়েছে। হ্যাঁ, আমি সব কেটে কেটে, মানে অনেক বড় বড় সেই ডাল এনে দিয়েছিল জানো তো, দিয়ে আমি আবার সেখান থেকে আবার কাটলাম। এইটা একটু মাটিতে পুঁতে দেবো ভাবছি। এটা মাটিতে পুঁতে দিলে হতে পারে। আর এই যে কেটে কেটে দেখো এখানে রাখলাম, এই যে এরম করে আমাদের এই পাশের বাড়িতে হয়েছে। ভোলা সর, একটা কাজ করতে ঠাস করে মেরে দেবো একেবারে।
আচ্ছা, এই দেখো মানিক প্ল্যান্ট গাছ বাড়িতে ব্যবসার জায়গায় রাখা খুব ভালো। আর হচ্ছে আর একটা কাজ করতে হয়, ওই যে গাছের গোড়ায়, যে মানিক প্ল্যান্ট গাছের গোড়ায় একটা টাকা রাখতে হয়, ঠিক আছে। যদিও আমার শিক্ষা না এগুলো, মানে আমার কোনো জ্ঞানই নেই এর সম্বন্ধে, আমি অভিজ্ঞতা করেছি, ঠিক আছে। মানে অভিজ্ঞতা বলবো, মানে অভিজ্ঞতা বলে না কথাটাকে কি বলে, মানে আমি বুঝেছি ব্যাপারটা। এই দিচ্ছি খাবার, দাঁড়া, দেখো আমি খাবার দিলাম না বলে বকলাম বলে আমার নাইটিটা ছেড়ে দিচ্ছে গিয়ে। আমি খেয়াল করে দেখেছি যে হ্যাঁ, যে ফেসবুকে যে কথাগুলো বলে মানে একটু হলেও মেলে, সত্যি হয়, জানো তো। তো ওই যে বলেছে না যে একটা টাকা, একটা টাকা দিয়ে রাখতে হয়, মারবো কিন্তু বলো, আমার সাদা নাইটিটা ছেড়ে দিচ্ছে, আমি ওর কথা শুনছি না বলে। একটা টাকা দিয়ে রাখতে হয় এর তলায়, টাকাটা কিন্তু নড়াচড়া করলে হবে না, বুঝেছো? মানে যখন ধোবো তখন টাকাটা ফেলে দিলে হবে না, ওইটা ওর মধ্যেই রাখতে হবে। তো যাই হোক, আমি দেখেছি মিলিয়ে যে হ্যাঁ মেলে মেলে, একদম মেলে না তা না। যারা বলে তারা তো একটু রিসার্চ করে নিয়েই বলে না, রিসার্চ না করে নিয়ে তারা বলে না। এইটা জলের মধ্যে রেখে দিয়ে আর এদেরকে এরকম করে রাখলাম। আর সব থেকে বড় কথা, সবুজ জিনিসটা না দেখতে ভালো লাগে, সবুজ জিনিসটা দেখতে ভালো লাগে। এই দেখো ভালো লাগছে না বলো, কি সুন্দর লাগছে জিনিসটা দেখতে। সবুজ জিনিসে একটা মানে নেচার্স একটা, মানে কি বলবো, আমি অত বুঝিয়ে বলতে পারি না কথা, ঠিক আছে, ভালো লাগে বেশ দেখতে। তো যাই হোক, চলো এইভাবে আমি এইটা বাঁধবো, না বাঁধলে ছড়িয়ে যাবে। মানে একটা গার্ডার ফাডার দিয়ে দেবো, দিয়ে এইভাবে রেখে দেবো, কিন্তু কিসের মধ্যে রাখবো সেটা হচ্ছে কথা। চলো দেখি কার মধ্যে রাখা যায়। তো মানে ব্যবসার দিক থেকে ভালো হয়, মানে নেগেটিভ পাওয়ারটা এরা টেনে নেয়। চলো চ, তোকে খেতে দেবো এবার, নাহলে আবার তুই আবার আমাকেই ছিঁড়ে ছিঁড়ে খাবি মনে হচ্ছে। রাগ করে ওর কথা শুনছি না বলে না, রাগ করে ও সব ছিঁড়তে যাচ্ছে। জানো মা, এই যে ডাল, টাটকা ডালটা আছে না, এই টাটকা ডালটা তুমি কিন্তু এরকম করে বাইরের দিকে রাখতে পারো, না পুঁতে দিয়ে।
কোথায় রাখবো?
বাইরে বাইরে। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে। সবুজ জিনিসের একটা মর্যাদাই আলাদা, তাই না? কি ভাল লাগছে দেখতে। এই দেখো এখান থেকে দেখো, সবুজ জিনিসের একটা মর্যাদাই আলাদা। এই দেখো সবুজ জিনিসে না একটা মানে আকর্ষণ হয়। দেখো এই যে, আর লাকি বাম্বুটার কি অবস্থা, আমার লাকি বাম্বুটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। যাই যাই, ওর বাবা এসছে ডাকছে আমাকে, যাই ফোনটা ধরে বল না যাই। ওর বাবাকে খাবার দিতে যাচ্ছি। ঢং ঢং, ঠিক আছে, তাই জন্য বাড়িতে খেতে আসে না। ঢং গলি পর্যন্ত আসে, আর এইটুকু আসতে ওনার ইয়ে হয়, কি বলবো বলো। এই দেখো আমার সব ছেলেপিলে এইখানটা এসে বসে আছে, রোদ এসে গেছে না, এখন গরম পড়ে গেছে। এই দেখো, ঠিক আছে, বসে আছে। ভাতগুলো না ওখানে পড়ে আছে, রাস্তা নোংরা করে রাখলে আর খেতে দেবো না বলে দিলাম। সব ভাত খেয়ে নিবি, মাংস মাংস দেখে খেয়ে নেবে আর এগুলো রেখে দেবে। চলো পরে আসছি। কালুয়া লালু ওরা ভাতটা খেয়ে গেছে, এখানেও ভাত দিয়ে গেছিলাম, খেয়ে গেছে। কিরে ওদিকে ভাত পড়ে আছে, খেয়ে নিবি গিয়ে, ঠিক আছে?
আমাকে কেউ বাঁচাও, বিস্কুটের হাত থেকে কেউ বাঁচাও।
এই বলো, এখানে আসো, বলো এখানে আসো। দিদি বিস্কুট খাচ্ছে, দিদি মুখের কাছে গিয়ে দাঁড়িয়েছে। বলো ভাতগুলো পড়ে আছে খাগা।
শুধু এসে উল্টো পাল্টা খাওয়া বল।
আর সুদি সারাটা দিন ঘুমায় না রে।
আমাদের এই ছেলে
লাস্টে যখন আমি বকলাম তখন শুলো। ভালো লাগে বল, সারাটা দিন ঘুমায় না। বাবা এসছে কিনা দেখ আগে।
বাবা এসছে, বাবা এসছে, টাটা।
আবার মোমো কিনে দিল,
হ্যাঁ আমি বলিনি কিনা দিল।
চিকেন পরে আবার মোমো।
হ্যাঁ আমি বলিনি।
ভালোই হলো তোমার। লালি এসছে, লালি চলো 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 চলো।
এই শোন, একবেলা খাবি তিন বেলা খাবার জোগাড় করবি, নিজেদের খাবার জোগাড় করতে হয়, বুঝেছো?
ওরা আবার খাবার কোথায় জোগাড় করবে? তুই দিবি তারপরে তো খাবে।
ওই তো ওখান থেকে জোগাড় করবা, ওখান থেকে জোগাড় করবা, ওখান থেকে জোগাড় করবা।
না কেন, চলো চলো বিস্কুট খেয়ে যাবা, চলো চলো, আসো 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 আসো।
হ্যাঁ যা, এসব স্পর্ধা দিতে। আরে হাত না,
শোনা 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 শোনা, আসো আসো আসো, বিস্কুট খেয়ে যাবা, আসো আসো।
না
আয় বিস্কুট খেয়ে যায়, আয় আয়। ভাত তো নেই, ভাত এখন হচ্ছে বাবা, ভাত হচ্ছে, আসো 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 আসো।
পাটাতে খোঁচা মারতে হবে। এই তোমরা না এসব প্লাস্টিক গুলো নিয়ে আসবে না, বুঝেছো?
হ্যাঁ বলে আমরা আনবো, তোরা পোষা করবি।
একদম নিয়ে আসবে না। কেন করবে না?
এই যে দাঁড়া দাঁড়া, বিস্কুট দেবো, বিস্কুট বিস্কুট।
তোমাদের মন বুঝে, শোনো, তোমাদের মন বুঝে আমরা খেতে দিই, তোমরা আমাদের কথা শুনবে। এটা প্লাস্টিক গেটের সামনে যে মালিক খেতে দেয় সেই মালিকের,
না, এটা তো পৌরসভা থেকেই বলেছে, বলো যে প্লাস্টিক বা রাস্তায় রাখবে না, এটা ওদের দোষ না।
শোনো, যে মালিক তোমাদের খেতে দেয়, এটা তো মালিকের বাড়ি, তার গেটের সামনে ফেলবে, নিয়ে গিয়ে ড্রেনে ফেলো, নাও নাও ড্রেনে ফেলো, ড্রেনে ফেলো।
না না না, মোটেই না, যে মালিক রেখেছে তার অন্যায় এটা।
দাও বাবা মোবাইলটা দাও।
গেটের সামনে এসব ফেলা উচিত না, পৌরসভার গাড়িতে ফেলা উচিত।
গেটের সামনে কেউ ফেলেনি, এটা ওখানে ছিল, ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসে ফেলেছে।
তাহলে তাহলে ওটা অন্যায় কার?
ড্রেন থেকে কুড়িয়েছে, ড্রেন থেকে কুড়িয়েছে।
না, এটা তো আমি তো ওই বাড়ির ডাস্টবিনে রেখেছিলাম, ওটা তো ওখানে রাখা উচিত না। চলো ভাত হচ্ছে,
যাও চলো খাবার দাবারগুলো।
আমি এখন ভাত করছি, দেখতেই পাচ্ছ। আর ওর বাবা এখন চিকেন পোড়া আর মোমো দিয়েছে, এখন খাবে।
4টে চিকেন পোড়ার দাম হচ্ছে, টেস্টও করো, অসুবিধা কি আছে?
ওটা লালি বসে আছে, এখন বিস্কুট দেবো ওকে আমি।
আরে বাবারা,
চারটে ইয়ে পোড়া দাম ক টাকা?
50 টাকা। এটা হচ্ছে রেশমি কাবাব, মানে একটা স্টিক।
50 টাকা নিয়েছে। আর 50 টাকার মোমো।
হ্যাঁ হ্যাঁ মা,
যা লালিকে বিস্কুট দিলাম, 10টা বিস্কুট দিলাম। অনেকক্ষণ দিয়েছি, অনেকক্ষণ থেকে খাচ্ছে। এখন একবার মনে হলো ভিডিওটা করি, তাই না? খাও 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 খাও। আসলে রাস্তায় ভাত পড়েছিল, খেয়েছে ও একটু মনে হচ্ছে ভাতগুলো। আজকে তো অনেকগুলোই ভাত পড়েছিল রাস্তায়। আর আমি তো এখন ভাত বানাচ্ছি, করছি। এখন ওকে আমি মাংস সেদ্ধ আছে, কিন্তু আমি দেবো কি করে, তার জন্য ওকে বিস্কুট দিলাম। এই রাত্রিবেলা করে ভাত খেয়ে যায়, আজকে দিনের বেলা ভাত খেয়ে আসেনি ও আজকে। ওই যে বলছিলাম না তখন লালি আসেনি, লালি আসেনি, এটা লালি। ও ভাত খেয়ে যায়নি আজকে দিনের বেলায়। আমি বিস্কুট দিলাম ওকে, খাক। খেয়েছো তো? এবার জল খেয়ে শুয়ে পড়ো গা, যাও বাড়ি চলে যাও। তোমার বাড়ি কোথায়? ওই পার্থকার গলির ওখানে, ওখানে থাকো? হ্যাঁ, তাহলে যাও, বিস্কুট খেয়েছো, এবার গিয়ে শুয়ে পড়ো গা, যাও।
কি ব্যাপার আবার এখন এটা?
হ্যাঁ।